মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mohammad Anwar Hossain, line technician, Bangladesh পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক। সভাপতি মহোদয়ের অনুমোদন ক্রমে আগামীকাল 11 দিনের কর্মসূচি ঘোষণা করছি। গত 21 মে 2025 তারিখ থেকে 7 দফা দাবিতে 80টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী শহীদ মিনারে অবস্থান কর্মসূচি এবং মাঠ পর্যায়ে সকল সমিতিতে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রেখে কর্মবিরতি পালন করছে। রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে আজ টানা দশম দিনের মতো কর্মসূচি পালিত হলেও দাবি বাস্তবায়নে কিংবা সংকট নিরসনে সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। সরকারের পক্ষ থেকে পল্লী বিদ্যুৎ সংস্কারের ন্যায্য দাবি আদায়ের কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় আগামী 31 মে 2025 রোজ শনিবার সারা দেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত কর্মসূচি পালন করবে। 1. শহীদ মিনারে অবস্থান কর্মসূচির পাশাপাশি জরুরি ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা চালু রেখে পূর্বের ন্যায় সারা দেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মবিরতি চলমান থাকবে। আবারও বলছি, 1. শহীদ মিনারে অবস্থান কর্মসূচির পাশাপাশি জরুরি ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা চালু রেখে পূর্বের ন্যায় সারা দেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মবিরতি চালু থাকবে। 2. আগামীকাল সকাল 9 ঘটিকার পূর্বেই সকল অভিযোগ কেন্দ্রের মোবাইল ফোন উপকেন্দ্র ব্যতীত সকল অভিযোগ কেন্দ্রের মোবাইল ফোন উপকেন্দ্র ব্যতীত নিজ নিজ অফিস প্রধান, সিনিয়র জিএম, জিএম মহোদয়ের নিকট হস্তান্তর পূর্বক শুধুমাত্র জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে সকল কর্মকর্তা কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করবেন। আবারও বলছি, 2. আগামীকাল সকাল 9 ঘটিকার পূর্বে সকল অভিযোগ কেন্দ্রের মোবাইল ফোন উপকেন্দ্র ব্যতীত নিজ নিজ অফিস প্রধান, সিনিয়র জিএম, জিএম সিনিয়র জিএম, জিএম মহোদয়ের নিকট হস্তান্তর পূর্বক শুধুমাত্র জরুরি সেবা চালু রেখে সকল কর্মকর্তা কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করবেন। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শোষণ, নির্যাতন, নিপীড়ন থেকে মুক্তি অথবা মৃত্যু, এই প্রতিপাদ্য নিয়ে 7 দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সংকটের গভীরতা উপলব্ধি করে কালক্ষেপণ না করে দ্রুততার সহিত সমাধানের জন্য সরকারের নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অন্যথায় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হলে তার দায় দায়িত্ব বিদ্যুৎ বিভাগ সহ সংশ্লিষ্ট সকলের দায় বহন করিতে হইবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের অ্যাসোসিয়েশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদককে। আমি প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়াকে আহ্বান জানাবো, আমাদের এই প্রেস লিস্টটা সারা বাংলাদেশে এবং সর্বস্তরে ছড়িয়ে দিবেন। সবাইকে।